সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন গৌতম বুদ্ধের নাম শুনি তখন আমরা সবাই কিন্তু এটি জানি যে তারা শান্তিপ্রিয়। পৃথিবীতে যে যেখান থেকে শান্তিকে মেনে চলবে আল্লাহ তাকে জান্নাতে দিবেন, যদি ঈমান রেখে শান্তির কর্মগুলি করে, সে যেই হোক না কেন, যে কোনো এলাকার হোক, যে কোনো ভাষার হোক না কেন, যে কোনো বর্ণের হোক না কেন। বৌদ্ধ ধর্মের ফাউন্ডার গৌতম বুদ্ধ যে দর্শন দিয়েছেন সেই দর্শন নিয়ে আল-Quran কি বলছে আসুন আমরা একটু জেনে নিই। এর পূর্বে আমাদেরকে জানতে হবে দুটি আয়াত। এই দুটি আয়াত যদি আমরা সামনে রাখতে পারি তাহলে গৌতম বুদ্ধের যে পাঁচটি দর্শন সেটি আমরা বুঝতে সক্ষম হব। আঠারো নম্বর সূরা আল কাহফের উনতিরিশ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইয়াস্তাগীথু ইউগাথু বিমাইন কাল মুহলি ইয়াশবিল wujuh বিইসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকেই তো এই সত্য এসেছে। যার খুশি ঈমান আনবে আর যার খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করতে পারবে। ইচ্ছাশক্তি নিয়ে, স্বাধীনতা নিয়ে আমরা জানতে পারলাম। তবে যারা স্বাধীনতাকে রব্বানি সিস্টেম মতে বিপরীতমুখী নিয়ে যাবে, তাহলে আল্লাহ বলছেন যার খুশি ঈমান আনবে আর যার খুশি সে কুফরির মাধ্যমে অস্বীকার করতে পারবে। অস্বীকার করলে আল্লাহ তাআলার দৃষ্টিতে সে হবে অপরাধী। তাই আল্লাহ বলছেন, আমি অত্যাচারী জালিমদের মানে অপরাধীদের জন্য আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে চারিদিক থেকে ঘিরে রাখবে। তারা যখনই ফরিয়াদ করবে তখনই তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সেদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত জঘন্য জায়গা। তো জগতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আজ দুই হাজার পঁচিশ সালের নয়শো কোটি মানুষ সকলকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এই শান্তির গ্রন্থকে মেনে চলার অথবা না মেনে চলার ব্যাপারে স্বাধীন সবাই।
আপনার ইচ্ছা শক্তি যদি পরিবর্তন করতে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি জান্নাতে যেতে চান যেতে পারবেন, আপনি যদি জাহান্নামে যেতে চান যেতে পারবেন। এটি আল্লাহ তাআলা আমাদের উপরে ছেড়ে দিয়েছেন। তো তেরো নম্বর সূরা রদের এগারো নম্বর আয়াত, এটিও মনে রাখতে হবে এই ছোট্ট লেকচার আপনাদেরকে বুঝতে হলে। আল্লাহ বলছেন, লাহু মুআক্কিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। তার সামনে ও পিছনে পাহারাদার নিযুক্ত রয়েছে, আল্লাহ তাআলার হুকুমেই তারা তাকে রক্ষা করে থাকে। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ কোনো জাতির অবস্থা, কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগ্যকে পরিবর্তন না ঘটাবে। আল্লাহ যখন কোনো জাতির জন্য অশুভ কিছু ইচ্ছা করেন তখন তা ফিরিয়ে রাখার মতো কেউ যে নেই, আর আল্লাহ ব্যতীত আর তো কেউ অভিভাবক নেই। এই দুটি আয়াত যদি আপনাদের মনে থাকে তাহলে বাকি সব বুঝতে আপনাদের কষ্ট হবে না। বৌদ্ধ দর্শনে পালি সংস্কার একটি গুরুত্বপূর্ণ ধারণা, তবে এটি হিন্দু দর্শনের পুনর্জন্মের ছাপ বা পূর্বজন্মের সম্পর্ক এর মতো কিন্তু না। হিন্দুদের ব্যাপারে আমরা জানি তারা সাত জন্মে বিশ্বাসী, যদিও সেটি Quran বিরোধী। এখানে সংস্কার মানে হলো মন এবং কর্মের গঠিত সৃষ্ট প্রক্রিয়াসমূহ, অর্থাৎ আমাদের মানসিক অভ্যাস, ইচ্ছা এবং কর্মপ্রবণতা। তাহলে বৌদ্ধ দর্শনে সংস্কার কি? সংস্কার হলো পঞ্চস্কন্ধ, পাঁচটি উপাদান যা দিয়ে ব্যক্তি গঠিত, এর একটি। আর সেই পঞ্চস্কন্ধ কি? এক নম্বর হচ্ছে রূপ বা শরীর, দুই নম্বর হচ্ছে বেদনা বা অনুভূতি, তিন নম্বর হচ্ছে সংজ্ঞা, ধারণা বা নামকরণ, আর চার নম্বর হচ্ছে সংস্কার, মানসিক প্রবণতা বা ইচ্ছা শক্তি, আর পঞ্চম হচ্ছে বিজ্ঞান বা চৈতন্য। তাহলে এখানে ইচ্ছা শক্তিটা আমরা দেখছি এই পঞ্চম স্কন্ধের ভিতরে রয়েছে। প্রবণতা, ইচ্ছা শক্তি, মানসিক প্রবণতা, অনুভূতি, এগুলি সব Quran এ যে দুটি আয়াত আপনারা শুনলেন সেখান থেকে আমরা জানলাম যে প্রত্যেকটি মানুষকে আল্লাহ ইচ্ছা শক্তির উপরে রেখে দিয়েছেন। তারা যদি চায় ভালো কাজ করবে, তারা যদি চায় খারাপ কাজ করবে। তো এখানে সংস্কার মানে ইচ্ছা শক্তি, প্রতিক্রিয়ার প্যাটার্ন, মানসিক অভ্যাস, অভিপ্রায় বা কর্ম।
যা সৃষ্টি করে। আপনি আমি ইচ্ছা করলে ভালো কর্ম করতে পারি, খারাপ কর্ম করতে পারি। এখন উদাহরণ দিয়ে যদি আপনারা ব্যাখ্যা আরও জানতে চান, ধরা যাক একজন ব্যক্তি সবসময় সে রাগে থাকে বা সে রাগান্বিতভাবে প্রতিক্রিয়া দেয়। মনে করেন আপনার সেক্টরের বস, এটি তার সংস্কার, মানে তার মানসিক প্রতিক্রিয়া গঠনের অভ্যাস। এই রাগের প্রতিক্রিয়া আবার নতুন কর্ম সৃষ্টি করে এবং সেই কর্ম আবার ভবিষ্যতের অভিজ্ঞতা বা জন্মের কারণও হতে পারে। তো এইভাবে সংস্কার হলো কাজ কাজ অফ কর্মা বা কর্মের উৎস। আপনি আজকে রাগ দেখাচ্ছেন বা এক সপ্তাহ রাগ দেখাচ্ছেন, পরে আপনি ইচ্ছা করলে কিন্তু সেই রাগকে কমিয়ে দয়া দেখাতে পারেন। এই ইচ্ছা শক্তি আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন। Result of past violation actions কি? অতীত ইচ্ছা প্রসূত কর্মকাণ্ডের ফলাফল। তো গৌতম বুদ্ধের দৃষ্টিভঙ্গি, তিনি বলেছেন সব সংস্কার অনিত্য, দুঃখজনক এবং আত্মহীন। অর্থাৎ সংস্কারগুলি চিরস্থায়ী নয়, এগুলি পরিবর্তনশীল। আপনি আপনার মানসিক অভ্যাস বদলে দিতে পারেন, এটাই মুক্তির পথ। তবে তো আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ ওই জাতির অবস্থা কখনো বা ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন না করবে। আর ভুল ব্যাখ্যা কিন্তু গৌতম বুদ্ধের এই বৌদ্ধ সংস্কারে নেই। যেমন হিন্দু সমাজে রয়েছে ভরা, শত শত না, হাজার হাজার না, লাখ লাখ। আর মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ মুসলমানদের যে একশো পঁয়ত্রিশ ফিরকা রয়েছে, এখানেও এদের কাছে হাজার হাজার ভুলে ভরা কুসংস্কার যেটিকে আমরা বলি। তো বৌদ্ধ দর্শনে সংস্কার মানে কোনো পূর্বজন্মের বন্ধু শত্রু সম্পর্ক বা সংযোগ না। কেউ আপনার অতীত জীবনের প্রিয়জন ছিল, এই ধারণা বুদ্ধ স্বীকার করেননি, গৌতম বুদ্ধ, এবং বরং এইসব ধারণাকে অবৈজ্ঞানিক আর অনাবশ্যক কল্পনা হিসেবে নিরুৎসাহিত করেছেন, কারণ এগুলো দুঃখ মুক্তির পথে অন্তরায়। তাহলে বোঝা গেল তিনি Quran স্টাডি করেছেন এবং এই দুটি আয়াত তার সামনে ছিল, যার জন্য এটি বলতে পেরেছেন। এখন উপসংহার যখন আমরা দেখব বা আসব উপসংহারে, তখন আমরা বুঝতে পারব সংস্কার বৌদ্ধ দর্শনে মানসিক অভ্যাস এবং ইচ্ছার সমষ্টি, যা বর্তমান এবং ভবিষ্যতের কর্মকে প্রভাবিত করে। এটি চৈতসিক গঠনশীলতা, কোনো অতিপ্রাকৃতিক সম্পর্ক প্রাকৃত সম্পর্ক না।
গৌতম বুদ্ধের মূল শিক্ষা হলো সংস্কার পরিবর্তনযোগ্য, সচেতন প্রয়াসে এগুলো পরিশুদ্ধ করা যায়। অতএব অতীত জীবনের সংস্কার বলে কেউ আজ খুব কাছে হয়ে যায়, এই বক্তব্য গৌতম বুদ্ধের বৌদ্ধ দর্শনের সঙ্গে সাংঘর্ষিক, কারণ এটি মুক্তির পথের বিপরীতে কল্পনার উপর নির্ভর করে। এখন যদি বৌদ্ধের অনুসারীরা ইচ্ছা শক্তিকে রব্বানি বিধানের সাথে দিয়ে জীবন কাটাতে পারে, এই কালে শান্তিতে থাকবে, পরকালে শান্তিতে থাকতে পারবে। আবার যদি ওয়াংসাং সুচির মতো হয়, তাহলে আরাকানের মানুষকে যেভাবে হত্যা করেছে তাতে বোঝা গেল মুখে সে বৌদ্ধ হলেও আমলে সে ইবলিস এবং শয়তান। তদ্রূপ মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কোনোভাবেও সত্যায়িত না আপনি যুদ্ধ করবেন, আপনি মানুষ মারবেন। কিন্তু দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি পঁচাশি আয়াত দুটিতে আল্লাহ বলছেন, গুমের, খুনের এবং হত্যার রাজনীতি চলবে না। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপরীত যে একুশ বছরে সাতাশে যুদ্ধ করেছে, রক্তক্ষয়ী যুদ্ধ। আবার তার অনুসারীরা জঙ্গে সিফফিন, জঙ্গে জামাল, কারবালার যুদ্ধ এগুলি করেছে। মানুষ মারা যাবে না, ইসলামে অনুমতি নেই হত্যার অপরাধ ছাড়া, যেটি আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো উনআশি, একশো আশি, আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে জানতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন শান্তির কর্ম নিয়ে সবসময় বসবাস করতে পারি।